অন্যতম একটি জেলা নাটোর জেলা, আমাদের প্রাণের জেলা। নাটোর জেলার বনলতা এক্সপ্রেস আজকে পিরোজপুরের সাথে যে ঐতিহাসিক একটি জয় পেয়েছে, আমরা এই জয়ে তোমাদেরকে খুবই সাধুবাদ জানাই। সাথে সাথে আজকে বনলতা এক্সপ্রেস মাঠে যে খেলা দেখিয়েছে, আসলে মনে রাখার মতো একটি খেলা হয়েছে।
এক্সপ্রেসের মতো খেলা হয়েছে।
প্রত্যেকটি মুহূর্তে টান টান উত্তেজনা ছিল। কিছু জায়গাতে তোমাদের রিকভারি করতে হবে, ব্যাটসম্যান আরো বাড়াইতে হবে। ব্যাটসম্যানের জায়গাটা আমার কাছে মনে হয়েছে তোমাদের গ্যাপ আছে, এই জায়গাটাতে এই জায়গাটাতে তোমাদেরকে আরেকটু নজর দিতে হবে।
জি, আমাদের একটা ভালো ব্যাটসম্যানও আসে নাই।
আর বলার আমার কাছে মনে হয় ভালো ছিল, কিপার ভালো ছিল, ফিল্ডিং ভালো হয়েছে। নাটোর জেলা কিন্তু একটা ঐতিহ্য আছে, নাটোর জেলা সেই ঐতিহ্য আমরা চাই ধরে রাখার জন্য। নাটোর জেলাকে আমরা বাংলাদেশে রিপ্রেজেন্ট করতে চাই তোমাদের মাধ্যমে, তার জন্য যা করণীয় আমাদেরকে সেটা করতে হবে এবং আগামী দিনে কালিকাপুর ক্লাবের পক্ষ থেকে আমি ঘোষণা দিচ্ছি, কালিকাপুর ক্লাবের পক্ষ থেকে তোমাদের সবসময় ভালো কাজে আমরা সাথে থাকবো, ভালো কাজে থাকবো।
ইনশাল্লাহ। ইনশাল্লাহ।
তোমরা আগামী ম্যাচ জিতবা, আগামী ম্যাচে জিতার তোমাদের নাস্তার যে খরচ এটা কালিকাপুর ক্লাব দিবে ইনশাআল্লাহ।
ইনশাল্লাহ।
তো সুতরাং তোমরা ভালো খেলো, ভালো পরিকল্পনা করো এবং এর আগে আমি যেটি বলেছি, মাদক থেকে সবসময় দূরে থাকবে, মাদকের কাছে তোমরা কেউ যাবে না। যদি মাদক থেকে দূরে থাকতে পারো তাহলে তোমাদের দ্বারাই ভালো কিছু সম্ভব। যেভাবে তোমরা জুলাই আগস্টে যে বিপ্লব তোমরা করেছো, এই বিপ্লবের মাধ্যমে আমরা যে নতুন বাংলাদেশ পেয়েছি, এই বাংলাদেশ আগামী দিনে একটি নতুন বাংলাদেশ গঠন করবে।
এই বাইরে রাখ, এখানে ময়লা করিস না, বাইরে রাখ, বাইরে রাখ, এখানে ময়লা করা যাবে না।
আর সেই গঠনে আমি মনে করি বনলতা এক্সপ্রেস খেলাধুলার মাধ্যমে মাঠে একটা বড় ভূমিকা রাখবে এবং সেই সেই ভূমিকা রাখার আহ্বান জানিয়ে কালিকাপুর ইয়া, নাটোর জেলার বনলতা এক্সপ্রেসের আরো উত্তরোত্তর আমরা সাফল্য কামনা করে আগামী যে ম্যাচ রয়েছে সেই ম্যাচের পরিকল্পনা এবং ওই ম্যাচে তোমরা যেন জিততে পারো সেই শুভকামনা আগাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।